আজকে নিয়ে চলে এসেছি চালের আটার রুটি রেসিপি। আর এই চালের আটার রুটি কিন্তু আমরা কম বেশি সবাই বানাতে পারি, কিন্তু অনেকেই আছে যারা নতুন তারা কিন্তু বানাতে পারে না, তাদের কিন্তু মেজারমেন্টে গন্ডগোল হয় বা অনেক সময় দেখা যায় রুটি ফুলছে না বা শক্ত থেকে যায়। তো অনেক কিছু টিপস সহ নিয়ে চলে এসেছি। প্রথমে বোলের মধ্যে নিয়ে নেব হচ্ছে 1 কাপ চালের গুঁড়ো বা চালের আটা, আর নিয়েছি হচ্ছে হাফ কাপ মতো চালের আটা। তার সাথে আমি কিন্তু হাফ কাপ মতো আমি ময়দা মিশিয়ে নিয়েছি। টোটাল আমি 2 কাপ করে নিয়েছি। ময়দাটা দেওয়ার কারণেই কিন্তু আমাদের চালের আটার যে রুটিগুলো অনেক বেশি সফট থাকবে। তো এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা মিক্স করে নেব। এখন একটা প্যানের মধ্যে দিয়ে দেবো হচ্ছে 2 কাপ পরিমাণ পানি। আমি কিন্তু এখানে বাজারের কেনা চালের গুঁড়ো ব্যবহার করেছি, তাই আমি 2 কাপ চালের গুঁড়োর জন্য আমি 2 কাপ পানি ব্যবহার করেছি। আপনারা যদি বাড়িতে যদি চালের গুঁড়ো করেন, যেটা বাড়িতে বানানো হয়, সেক্ষেত্রে কিন্তু 2 কাপের একটু কম পানি লাগবে। পানিটা যখন ফুটে আসবে তখন এইভাবে চালের গুঁড়িটা দিয়ে ঢাকা দিয়ে আমরা লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট কিন্তু রান্না করে নেব। এতে করে যে স্টিমে আমাদের চালের গুঁড়িগুলো খুব ভালো করে স্টিম হয়ে যাবে, আর এই পর্যায়ে কিন্তু আমাদের মাখতে খুব সুবিধা হয়ে যাবে, এর মধ্যে কোনো গুটলি থাকবে না। যদি 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু জালের আটার মধ্যে কোনো রকম গুটলি থাকে না, খুব ভালো করে এটা মিক্স হয়ে যায়। তো এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার লোতে আছে, লোতে রেখে এই কাজটা করে নিতে হবে। দেন এটাকে খুব ভালো করে মিক্স করে আমি কিন্তু এখন ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেবো, যেহেতু এটা এখন প্রচণ্ড গরম। তো 5 থেকে 10 মিনিট পর কিন্তু আমি একটা বড় প্লেটের মধ্যে এগুলোকে ঢেলে নেব। এখন হাতের সাহায্যে একটু গরম অবস্থায় মেখে নিতে হবে। যদি খুব বেশি গরম লাগে তাহলে কিন্তু হাতে অল্প অল্প একটু পানি নিয়ে এইভাবে খুব ভালো করে মেখে নিতে পারেন। এতে কিন্তু পানি দিয়ে মাখা যাবে না, হাতটা যদি খুব বেশি তাপ লাগে তাহলে কিন্তু একটু পানি ব্যবহার করতে পারেন। এবারে খুব ভালো করে কিন্তু আমাদের মেখে নিতে হবে। 10 থেকে 15 মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে। চালের আটার ক্ষেত্রে, রুটি ক্ষেত্রে হচ্ছে আমাদের মাখাটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ। এখানে কিন্তু যত ভালো করে মাখবেন তত বেশি রুটিগুলো ফুলকো হবে। মেখে কিন্তু আমি একটা ভিজে রুমাল দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। আমি আবারও কিন্তু 10 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন এ থেকে আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। তো লেচিটা আপনারা আপনাদের সাইজ অনুযায়ী, আপনারা যেরকম সাইজ পছন্দ করেন, ছোট বড়, তো সেই ধরনের কেটে নিতে পারেন। তো আমি একটা মাঝামাঝি আকারের একটা লেচি কেটে নিয়েছি। এখন কিন্তু লেচিগুলোকে একটা ছোট বোলের মধ্যে নিয়ে নেব আর ওই ভিজে রুমাল দিয়ে আমি ঢেকে রেখে দেবো। এ থেকে একটা করে লেচি নিয়ে আমরা রুটি বেলবো, এতে করে আমাদের লেচিগুলো ড্রাই হয়ে যাবে না। তো এখন লেচিটাকে নিয়ে খুব ভালো করে একটা ভালো সারফেসে রেখে এভাবে হাতের সাহায্যে রোল করে একটু চালের গুঁড়ো ব্যবহার করে এবার খুব ভালো করে প্রেস করে আমরা রুটিটাকে গোল গোল করে বেলে নেব।
তো প্রথমে দেখাচ্ছি, এইভাবে প্রথমে আমি হাতের সাহায্যে কিন্তু রোল করে চেপে আমি রুটিটাকে বেলে নিয়েছি। আর রুটিটা কিন্তু আমি একটু পাতলা করেই বেলতে পছন্দ করি চালের আটা রুটি। অনেকেই আছে একটু মোটা পছন্দ করেন বা অনেকেই আছে একটু পাতলা পছন্দ করেন, তো আমি পাতলাটাই পছন্দ করি। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু করে নিতে পারেন। দেখুন আমি এরকম পাতলা পাতলা বেলে নিয়েছি, হাতের এই পার থেকে ওই পার একটা ছাপ দেখা যাবে এমন পাতলা বেলে নিয়েছি। এখানে আরও একটা ট্রিক্স দেখাচ্ছি, এই যে একটা লেচি নিয়ে এইভাবে যদি হাতের সাহায্যে প্রেস করে আবার ফোল্ড করে এইভাবে 5 থেকে 6 বার করে নেন, তাহলে কিন্তু গ্যারান্টি দিচ্ছি এইভাবে এই প্রসেসে করলে রুটিটা কোনো মতেই ধারগুলো যে হয় ফেটে যাবে না। এটা আমার গ্যারান্টি। এটা অবশ্যই বাড়িতে করে দেখবেন, হাতের সাহায্যে প্রেস অ্যান্ড ফোল্ড করে, তাহলে কিন্তু রুটিগুলো একটু ফেটে যাবে না। আমি বেলে দেখাচ্ছি আপনাদেরকে। তো হাতের সাহায্যে আমি এইভাবে একটু চাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু অপশনাল, এটা চাড়ানোর কোনো দরকার নেই, জাস্ট ওইভাবে হাতের সাহায্যে প্রেস অ্যান্ড ফোল্ড করেই বেলে নিলেই রুটিগুলো কিন্তু খুব সুন্দর হয়ে যাবে, ফাটবে না। তাহলে দেখুন আমার রুটিটা কত সুন্দর হয়েছে, ধারগুলো একটুও ফেটে যায়নি। এখন একটা ননস্টিক প্যান গরম করে নেব। খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। দেন রুটিটাকে দিয়ে 30 সেকেন্ড পর্যন্ত আমরা একটা সাইড সেঁকে নেব। তারপরে এভাবে উল্টে খুন্তির সাহায্যে হালকা হালকা প্রেস করে নেব, তাহলেই কিন্তু চালের আটার রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন পুরো একদম ফুটবলের মতো ফুলে যাবে। আমি আবারও আর একটা রুটি দেখাচ্ছি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে করা যাবে না, চালের আটা রুটি ক্ষেত্রে মিডিয়াম টু হাই রাখতে হবে। আর 30 সেকেন্ড পর্যন্ত রেখে তাহলে কিন্তু আমাদের রুটিগুলো করা যাবে। আর রুটিগুলো দেখুন কতটাই সফট হয়েছে, এগুলো কিন্তু অনেকক্ষণ বেশি সফট থাকে। আর আজকের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।